হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another video. আমি মাহমুদ জামান রনি, আপনারা দেখছেন MJ VLOG. তো আজকে ঈদের চতুর্থ দিন এবং পহেলায় বৈশাখ, তো সবাইকে জানাই ঈদ মোবারক এবং শুভ নববর্ষ। তো ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদেরকে নিয়ে যাব
The grand Dadubari park and resort. দিনাজপুরের ভিতর গড়ে ওঠা এই রিসোর্টটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো।
তো আমরা এখন আছি হচ্ছে গ্র্যান্ড দাদু বাড়িতে। এটা একটা resort, সেই রিসোর্টে আসছি। আর রিসোর্টটা অনেক ছোট কিন্তু সুন্দর আছে, মনোরম পরিবেশ।
তো আমরা মোটরসাইকেল নিয়ে এই দাদুবাড়ি রিসোর্টটিতে এসেছিলাম। তার রিসোর্টটির নিজস্ব একটি গ্যারেজ আছে, যেখানে মোটরসাইকেল গ্যারেজ করা আমাদের কাছে পঞ্চাশ টাকা করে নিছে। আর এই দাদুবাড়ি রিসোর্টটিতে প্রবেশ মূল্য ছিল জনপ্রতি একশো টাকা করে। যেহেতু রিসোর্টটি নতুন, সেই অনুপাতে তেমন কিছু আমাদের চোখে পড়েনি। শুধু একটা সুইমিং পুল দেখতে পাচ্ছি, যেখানে প্রবেশ মূল্য ছিল দেড়শো টাকা করে। আরেকটা ছিল রোবট শো, যেখানে একশো টাকা করে টিকিট। এছাড়া ওই রিসোর্টটি তেমন কিছু আমাদের চোখে পড়েনি। রিসোর্টটি যেহেতু নতুন, সেই অনুপাতে খুব কম জিনিসই আছে। আস্তে আস্তে হয়তোবা তারা অনেক কিছু বানাবে, যেহেতু আমি দেখলাম নতুন অনেক কিছুর কাজ চলতেছে। ভবিষ্যতে আমরা ভালো কিছু দেখতে পারবো আশা করা যায়।
তো গাইজ, আজকে আমরা চলে এসেছি গ্রাম দাদুবাড়ি,
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
এটা দিনাজপুরে। তো এখানে আমরা সবকিছু ঘুরলাম। ভাই কি ভাই কোনো দেখিনি বাঁশ
ও মাই গড, ইম্পসিবল!
ভাই,
এখানে বাস ইম্পসিবল, আমরা জীবনে কোনোদিন বাস দেখি নাই।
বাঁশ ভাই, এটা কি করে ভাই বাঁশ বাঁশ এগুলা ভাই জীবনে আমি দেখিনি ভাই। ভাই নাম শুনছি ভাই বাঁশের, ভাই নাম শুনছি।
ইম্পসিবল, এটাই বাস না? কি সুন্দর পাতা।
হুম, এটাই কি
তো বন্ধুরা, আমি এখন কিছু অ্যাক্টিভিটিস করব। আমার সামনে রক ক্লাইম্বিং আছে, ওখানে করবেন।
ঠিক যায় তাহলে কোনো কপি ছিল
দেখা যাচ্ছে নায়াগ্রা জলপ্রপাত।
টেরি বস্তি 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 টেডি মানে বস্তি, teddy মানে বস্তি।
Yo teddy teddy, it is teddy, teddy boy, teddy boy.
মাছ কিচ্ছু হয়।
তো এইখানে দেখার মতো যা ছিল আমরা সব কিছু দেখাইছি। এখন এখান থেকে বাইরে যাব। মসজিদ। তো যারা যারা এই grand dadu bari-তে গাড়ি নিয়ে আসবেন, মোটরসাইকেল নিয়ে আসবেন, এটা হচ্ছে পার্কিং জোন। এখানে পার্কিং করার জন্য পঞ্চাশ টাকা করে নেবে। পঞ্চাশ টাকার টিকিট দেখানোর পর এরকম একটা সুন্দর পার্কিং প্লেস পাবেন, সেখানে গাড়ি সেফলি রাখতে পারবেন। তো আমরা এখানে রাখছিলাম, তো এখন আমরা বাইকটা আনতে যাচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।